দার্জিলিংয়ের এই টয় ট্রেনের মন ছুঁয়ে যাওয়া শব্দ দাবি রেখে বলতে পারি আপনার রন্ধ্রে রন্ধ্রে আলাদা এক শিহরণকে জাগ্রত করবে। আরও অন্যান্য পাহাড়দের মতো দার্জিলিং শুধুমাত্র একটি ভ্রমণ ডেস্টিনেশন নয়, বাঙালির কাছে দার্জিলিং হলো একটি ইমোশন। কেভেন্টার্সের জলখাবার কিংবা পাহাড়ের কোলে জমে থাকা মেঘ দেখা, সময়ের অবকাশে এক কাপ চায়ের চুমুক, কত কিছুই না পিছুটান রয়েছে পাহাড়ের রানী দার্জিলিংয়ে পৌঁছানোর জন্য। রাত্রির আরও একটা ট্রেন সফরে লক্ষাধিক দার্জিলিং ট্র্যাভেল জার্নির ভিডিওর মধ্যে আমার সাথে আপনারাও একসাথে তৈরি তো দার্জিলিংয়ে পৌঁছানোর এই ট্র্যাভেল জার্নিতে যোগ দিতে? মফস্বলে বাড়ি, তাই ভরসা টোটো, অটো, বাইক। আজ তাই টোটো করেই পৌঁছানো নিকটবর্তী রেল স্টেশনে।
আরও একটা দিনের শেষ আর আমাদের ট্র্যাভেল জার্নি শুরু। গোটা তিন মাসের অপেক্ষার পরে আবারও বেরিয়ে পড়া আমাদের নতুন গন্তব্যের উদ্দেশ্যে। আর আজকের গন্তব্যটা শুরু হচ্ছে আমার রাজচন্দ্রপুর স্টেশন থেকে।
স্টেশন থেকে শিয়ালদা পৌঁছানোর মাঝে ট্রেনের অপেক্ষায় পড়ে নিলাম গল্প। ট্র্যাভেল গল্প নয়, সামার ভ্যাকেশনের ছুটির হোমওয়ার্কের গল্প। ট্রেন এক এক করে বালি, দক্ষিণেশ্বর, বরানগর হয়ে এগিয়ে চলল। ওভারটেক করছে মাটির উপর দিয়ে চলা মেট্রো রেল। ট্রেন ঢুকছে দমদম জংশন। শিয়ালদা ঢোকার আর আমাদের দার্জিলিংয়ে ট্রেনের ছাড়ার মাঝে এখনও মিনিট চল্লিশের ব্যবধান। তাও কিছুক্ষণ আগেও যেন চিন্তার রেখা মাথায় নিয়ে চলছিল নানান ভাবনা চিন্তা। ট্রেন কি আদৌ ধরতে পারবো? লোকাল ট্রেনের ভরসা করাটা কি ঠিক হলো? যাক, চিন্তা আপাতত বিশ্রাম নিক। আমরা পা রাখলাম শিয়ালদা স্টেশনে।
শিয়ালদা আসলেই যে জমজমাট ভিড়ের দেখা, তো সেটা তো পাবোই। আর সাথে আমাদের ট্রেন দিয়ে দিয়েছে বারো নম্বর প্ল্যাটফর্মে। ট্রেনের আওয়াজ গম গম করছে, পুরো নতুন ট্রেন, পুরো চকচক করছে। আর এই ট্রেনটা আপনার ফিফথ মে এই এলএইচবি নতুন কোচ কিন্তু দেওয়া হয়েছে। আর আমাদের কোচ নাম্বার হচ্ছে S five sixty five sixty eight. আর এই ব্যাগ নিয়ে এখন অনেকটাই সামনে আমাদের পুরো যেতে হচ্ছে। তো এই আমাদের এস ফাইভ। আর চলুন সিটটা দেখে নেওয়া যাক। এখনো কোচে আপনার লাইট জ্বালানো হয়নি।
বাড়িতেও লোডশেডিং আর ট্রেনেও। সময়টা কাজে লাগিয়ে রাত্রের খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে চলে আসা মিও আমোরে আর আইআরসিটিসির ফুড কোর্টে। নিয়ে নিলাম আচারি পনির স্যান্ডউইচ আর ভেজ হটডগ। আপনারা ওয়াও মোমো থেকে কেএফসি প্রায় সব রকমের খাবারের দোকান পেয়ে যাবেন এই শিয়ালদা স্টেশনে। শ্রেণীকরণের দিক থেকে one three one four seven Uttarbanga এক্সপ্রেসে রয়েছে ইঞ্জিন, তারপর লাগেজ কোচ, একটি জেনারেল কোচ, এক থেকে এস এইট পর্যন্ত স্লিপার কোচ, বি ওয়ান থেকে বি থ্রি এসি তৃতীয় শ্রেণীর কোচ, একটি কোচ এসি দ্বিতীয় শ্রেণীর, একটি এসি প্রথম ও দ্বিতীয় শ্রেণীর মিলিত কোচ, আর তারপর তিনটি কোচ জেনারেল, আর তারপর লাগেজ কোচ।
স্লিপারের এই আপনার দেখতে পাচ্ছেন আমাদের কোচ, আর এই হচ্ছে আমাদের সিট। এটা আপনার পঁয়ষট্টি, আর এদিকে আটষট্টি। আর এদিকে দেখতে পাচ্ছেন এখানে আয়না দেয়া রয়েছে, চার্জিং এর পয়েন্ট, আর সাথে আপনার জল রাখার জন্য র্যাক রয়েছে। আর সাইডে এদিকে আপনার উইন্ডো সিট দুটো যেমন থাকে, এদিকেও চার্জিং এর পয়েন্ট রয়েছে।
এছাড়াও রয়েছে এক নম্বর স্পিডে চলা সিলিং ফ্যান, যার হাওয়া নিয়ে কমেন্ট করতে পারেন আপনারা।
এই ট্রেন দাঁড়িয়ে রয়েছে দেখতে পাচ্ছেন। আর এখানেও কিন্তু আপনি ছোটোখাটো এরকম স্টল পেয়ে যাবেন। এখানেও আপনার হালকা খাওয়া দাওয়া কিন্তু পাওয়া যাচ্ছে। ঘড়িতে সময় সাতটা সাতচল্লিশ, আর one three one four seven Uttarbanga express ছেড়ে দিল শিয়ালদা স্টেশন। আর পাশেই যে দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে রয়েছে, তো এটা আপনার আজমের শিয়ালদা এক্সপ্রেস দাঁড়িয়ে রয়েছে। আর এই দেখতে পাচ্ছেন ট্রেনের ডিপার্চার হচ্ছে।
One three one four seven Uttarbanga এক্সপ্রেসে শিয়ালদা থেকে জার্নি শুরু করে আপনার প্রথম হল্ট হচ্ছে বিধাননগর রোড, আর টাইম হচ্ছে সাতটা পঞ্চাশ, কিন্তু সময় এখন অলরেডি সাতটা একান্ন হয়ে গেছে। এই ট্রেনের আপনার বিধাননগরে স্টপেজ টাইম হচ্ছে এক মিনিটের। আর এই বিধাননগর রোড জীবনের পাঁচ ছটা বছর চাকরি জীবনে এখানেই কাটিয়ে দিয়েছিলাম, তো সেই স্মৃতিগুলো যেন মনে পড়ে যাচ্ছে।
আগে তোমরা যাও, তার পিছনে আমরা যাই, কারণ আমাদের সাথে একবার তোমাদের যাওয়া হবে। তোমার তো আগে তোমরা যাও, তোমরা আমাদের সাথে।
ঘড়িতে সময় আপনার আটটা ষোলো, আর তেরো কিলোমিটারের যাত্রাপথ পেরিয়ে আমরা এখন দক্ষিণেশ্বর স্টেশন। তো দক্ষিণেশ্বর থেকে আমাদের যাওয়ার কথা ছিল এই উত্তরবঙ্গে, আর তার টিকিটও সেইভাবেই আমি কেটেছিলাম, কিন্তু হাতে যেহেতু সময় পেয়ে গেলাম তো তাই শিয়ালদা থেকে আপনাদের শিয়ালদা থেকে এই জার্নিটা শুরু করলাম। আর এরপরেই আসবে দক্ষিণেশ্বরের ব্রিজ। সাথে এখানে দক্ষিণেশ্বরে যারা ডেলি প্যাসেঞ্জার আছে বিধাননগর থেকে ওঠে, তো তার মধ্যে একজন আমাকে জানালেন যে নাকি দমদম এবং রাজচন্দ্রপুর যেখান থেকে আমি উঠেছি সেখানে নাকি লাঠি হাতে দাঁড়িয়ে থাকে এই মোবাইল চুরি করার জন্য। তো মানে ট্রেনের জানালায় কাচ ছুটতে তো দেখেছি, কিন্তু লাঠি হাতে এরমভাবে লাঠি ছোড়াছুড়ি, তো এটাও একটা অভিজ্ঞতা হচ্ছে আমার। আর সাথে আপনার দক্ষিণেশ্বর স্টেশন ছেড়ে দিল, আর হালকা বৃষ্টিও শুরু হয়ে গেছে। আর এই দক্ষিণেশ্বর স্টেশন থেকে কিন্তু আপনার মেট্রো চলাচল কিন্তু অনেক দিন আগেই শুরু হয়ে গিয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন মেট্রো স্টেশনও রয়েছে এখানে। আর আমরা এক্ষুনি দেখব দক্ষিণেশ্বর ব্রিজ। তো সন্ধেবেলা বলতে পারেন সন্ধ্যা পেরিয়ে গেছে, রাত্রের অন্ধকারে দক্ষিণেশ্বর ব্রিজকে আপনাদের দেখাতে চলেছি। আর এই হচ্ছে আপনার স্কাই ওয়াক। এই স্কাই ওয়াক দিয়ে আপনার হেঁটে আপনি পুরো মায়ের মন্দিরে যেতে পারবেন।
আমরা যখন শিয়ালদা যাচ্ছিলাম যা গরম, আর এখন বৃষ্টি হওয়াতে সেই গরম পুরো ঠান্ডা হাওয়ায় আপনার চেঞ্জ হয়ে গেছে। সাথে আমরা যে আপনার আচারি স্যান্ডউইচ আর তার সাথে ভেজ হটডগ আপনার রোল নিয়েছিলাম, তো সেটা দিয়েই কিন্তু আমাদের রাত্রেবেলার খাওয়া দাওয়া আমরা সেরে ফেললাম। আর তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট, আর এই রাত্রেবেলায় এখন ট্রেন জার্নি হবে আপনাদের সাথে। ট্রেনের এই আপনার ডাস্টবিন, আর এখানে আপনার জল, সাথে আয়না রয়েছে। আর চলুন বাথরুমটা দেখিয়ে দিই আপনাদের। স্লিপারের এই আপনার বাথরুম, জলের তো রয়েছে ব্যবস্থা, সাথে একটা বড় একটা সাইজের আয়না, সাথে বাথরুম কিন্তু যথেষ্ট পরিষ্কার, ফ্লাশেরও অপশান রয়েছে। আর যেটা রয়েছে সেটা যে চেন দিয়ে বাঁধা সেই মগ, যাকে কেউ নিয়ে যেতে পারে।
তাছাড়াও রয়েছে কোচে ওয়েস্টার্ন স্টাইলের বাথরুম, যার বর্তমান কন্ডিশন বেশ পরিষ্কার পরিচ্ছন্ন।
One three one four seven Sealdah Bamanghat Uttarbanga express আপনার বর্ধমান জংশনে আসার টাইম ছিল নটা উনিশ। একশো এক কিলোমিটারের জার্নি অতিক্রম করে ট্রেন আমাদের চব্বিশ মিনিট লেটে এখানে এসে পৌঁছেছিল। তো তাই ট্রেন দেখছেন বেশিক্ষণ দাঁড়ায়নি, ট্রেন ছেড়ে দিয়েছে। আর এর পরের আপনার নেক্সট স্টেশন হচ্ছে গুসকরা, যার ডিস্টেন্স বর্ধমান থেকে তেত্রিশ কিলোমিটার।
ঘড়িতে সময় হয়েছিল দশটা উনিশ, আর একশো চৌত্রিশ কিলোমিটারের জার্নি শেষ করে গুসকরা স্টেশন আমরা অতিক্রম করলাম। আর এখানে গোটা কয়েক প্যাসেঞ্জার শুধু নামলো। রাত্রেবেলার এরকম খালি একটা স্টেশন আর এই রাত্রেবেলার জার্নি দারুণ দারুণ। গুসকরার পরে আমাদের পরবর্তী স্টেশন হচ্ছে শান্তিনিকেতন বোলপুর। বোলপুরে আপনার টাইম হচ্ছে দশটা তেরো, তো টেন্টেটিভ টাইম দেখাচ্ছে দশটা তেত্রিশে বোলপুরে ঢুকবে আমাদের এই one three one four seven Uttarbanga express. ঘড়ির কাঁটায় এখন দশটা চৌত্রিশ, আর আমরা তেইশ মিনিট লেটে পৌঁছালাম এই বোলপুর শান্তিনিকেতন স্টেশনে। তার সাথে আমাদের একশো তিপ্পান্ন কিলোমিটারের জার্নি কমপ্লিট। আর বোলপুর শান্তিনিকেতন আমাদের এই যাত্রাপথের পাঁচ নম্বর স্টেশন। আর এর মাঝে বলে রাখি যে আমরা ষোলোটা ইন্টারমিডিয়েট স্টেশন কমপ্লিট করব এনজিপি পৌঁছানোর মাঝে। তো রাত্রেবেলায় বোলপুর এই জাংশনে, বোলপুর শান্তিনিকেতনে আলাদা একটা পুরো ছবি, পুরো চারিদিকটা পুরো আলোয় ঝকমক করছে। অন্যান্য স্টেশনের মতো ট্রেন যেহেতু এখানেও আপনার লেটে পৌঁছেছে, তো তার জন্য সিগন্যাল কিন্তু হয়ে রয়েছে। তো ট্রেন যে কোনো সময় কিন্তু বোলপুর শান্তিনিকেতন ছেড়ে দেবে। জাস্ট বললাম আর এই দেখুন ট্রেন পুরো সিগন্যাল দিয়ে দিল। বোলপুর শান্তিনিকেতন মানেই কবিগুরুর সেই আপনার ছবি, আর সেই ছবিকে আরও একবার ছুঁয়ে আমরা এগিয়ে চললাম এনজিপির উদ্দেশ্যে। ঘড়ির কাঁটায় প্রায় সাড়ে দশটা অতিক্রম হয়ে গিয়েছে, তো আর দেখানোর মতো সেরকম কিছু নেই। রাত আনুমানিক দেড়টার সময় আমাদের উত্তরবঙ্গ এক্সপ্রেস ক্রস করবে ফারাক্কা ব্রিজ, আর সেটা দেখবো এবং দেখাবো আপনাদের অবশ্যই।
রাত একটা কুড়ি, না কোনো অ্যালার্মের প্রয়োজন হয়নি, ঘুম ভেঙে ট্রেনের গেটের সামনে দাঁড়ানো। স্টেশন নিউ ফারাক্কা কেবিনে।
Station New Farakka cabin, signal পেয়ে ট্রেন এগিয়ে চলল। রাত্রের অন্ধকারকে খান খান করে ব্যারেজের শোষো করে বয়ে চলা জলের শব্দের সাথে বিপরীত লাইন থেকে চলে যাওয়া অন্য এক ট্রেনের শনশন আওয়াজ রাত্রের অন্ধকারের নীরবতাকে কোথাও যেন বুড়ো আঙুল দেখিয়ে one three one four seven Uttarbanga express অতিক্রম করতে লাগলো two point two four kilometre দীর্ঘ এই ফারাক্কা ব্যারেজকে।
সুপ্রভাত সবাইকে উত্তরবঙ্গে। আর উত্তরবঙ্গ এক্সপ্রেস আমাদের আটত্রিশ মিনিট লেটে পৌঁছালো এই ডালখোলা স্টেশন। আর এখানে ট্রেনের স্টপেজ ছিল দু মিনিটের, কিন্তু যেহেতু অলরেডি অনেক লেটে পৌঁছেছে তো তার জন্য এর বেশিক্ষণ কিন্তু এখানে দাঁড়ালো না। আর সকালটা পুরো মেঘলা হয়ে রয়েছে, আর তার সাথে এরকম ট্রেন জার্নি। ঘড়িতে সময় এখন পাঁচটা কুড়ি, আর নির্ধারিত সময় থেকে চল্লিশ মিনিট দেরিতে কিষানগঞ্জ, বিহারের কিষানগঞ্জ এসে পৌঁছালো আমাদের এই উত্তরবঙ্গ এক্সপ্রেস। কিষানগঞ্জের পরে আসবে আলুয়াবাড়ি রোড এবং তারপরে আসবে পাঁচশো বাহাত্তর কিলোমিটার অতিক্রম করে আমাদের নিউ জলপাইগুড়ি জাংশন। আর সকালবেলায় এখানে আপনার দেখছি চা, তার সাথে হালকা টিফিনেরও ব্যবস্থা হয়ে গেছে শুরু। আর বিহারের এই কিষানগঞ্জ এক নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছে আমাদের এই উত্তরবঙ্গ এক্সপ্রেস। কিষানগঞ্জে উত্তরবঙ্গ এক্সপ্রেসের আপনার স্টপেজ টাইম ছিল পাঁচ মিনিট, আর পাঁচ মিনিট দাঁড়ানোর পর ট্রেন আমাদের ছেড়ে দিল আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। আর আপনাদের সাথে এরপর দেখা হচ্ছে নিউ জলপাইগুড়ি জাংশনে।
কফি দুটো চল্লিশ টাকা, চা তিনটে তিরিশ টাকা। এই কফি যাবে, কফি।
নির্ধারিত সময় থেকে তেরো মিনিট দেরিতে আমাদের এনজেপি এসে পৌঁছালো উত্তরবঙ্গ এক্সপ্রেস। আর সাথে আমাদের টয় ট্রেনের টিকিট কাটা ছিল। একবার জেনে নেব যে কি অবস্থা। ট্রেন তো ক্যান্সেল বলছে, তাও একবার জেনে নিই, চলুন। প্ল্যাটফর্ম নম্বর এক থেকে আপনার এই এগিয়ে আসলে তো এইটাই হচ্ছে আপনার টয় ট্রেনের স্টেশন। এখান থেকে আপনার টয় ট্রেনটা ছাড়ে। তো দেখি এখানে কাউকে পাওয়া যায় কিনা।
দেখা পাওয়ার মধ্যে ছিল এই প্রতীক্ষালয় আর এনজেপি স্টেশনের এই টয় ট্রেনের ফাঁকা স্টেশন। এখানে আর বেশি সময় নষ্ট না করে করে নিলাম দ্বিতীয় ব্যবস্থা। স্টেশনের বাইরে থেকে আশি টাকায় করে নিলাম একটি টোটো, যেটি করে পৌঁছানো তেনজিং নোরগে বাস স্ট্যান্ড, আর এখান থেকে দার্জিলিংয়ের বাস। কি ভাবছেন, একদম সাজানো ঘটনা, ততটাও সাজানো ছিল না আমাদের দিক থেকে। দার্জিলিংয়ের বাস রয়েছে আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট অন্তর অন্তর, কিন্তু প্যাসেঞ্জারদের লাইন যে ছিল তার থেকেও সংখ্যায় অনেক বেশি। এর সাথে দেদার চলছে ব্ল্যাকে টিকিট দেওয়ার সুব্যবস্থাপনা। টিকিট কালেক্টর থেকে অফিসের লোকজন সেই ক্ষীর খেতে বেশ নজরদারি রেখেছেন। লড়াই ঝগড়া করে প্রতিবাদের কোনো সুফল না পেয়ে হতাশ হয়ে বাসের শেষের সিটে বাধ্য হয়ে বসতে হলো। দার্জিলিং যাওয়ার আনন্দকে নিমেষেই মাটি করে দিল এই সৎ ব্যক্তিগণ। মনকে সান্ত্বনা দিলাম, কারণ এবার যে দেখা শুরু হয়েছে পাহাড়ের সৌন্দর্যের, আর যার জন্যই তো ছুটে আসা। রাস্তার সুন্দরতার সাথে পরিচয় হওয়ার আগেই চোখে পড়ল পাহাড়ের যোগাযোগ ব্যবস্থার ফলে সাধারণ মানুষের দুর্ভোগ। সত্যি সুন্দরতা যে দূর থেকেই ভালো, কাছে আসলে যে দেখা মেলে এই সৌন্দর্যায়ন প্রকৃতির মধ্যে দৈনন্দিন লড়াই করে চলা মানুষগুলির হাসি মুখ, মুখে হাসি বা মনের আনন্দ। পাহাড়ের পাদদেশে চা বাগান, আকাশ ছোঁয়া পাহাড়ের মেলা, দেখতে দেখতে আমাদের পাহাড়ের চড়াই শুরু হলো।
ঘড়িতে সময় দশটা কুড়ি, আর নটা পাঁচে আমাদের শিলিগুড়ি থেকে বাস ছেড়ে এই আপনার একটা রেস্টুরেন্টে এখানে দাঁড়িয়েছে আজ সকালে জলখাবারের জন্য। খাবার তো ভুলে যান, শুধু ভিউটা দেখুন, পাহাড়ের দেখা আর পাহাড়ের মেঘ পুরো চোখের সামনে। আর এখানে পুরো সামনে ছোট ছোট পুরো ঘরবাড়িগুলো দেখতে পুরো সুন্দর লাগছে। সাথে এখানে আমাদের মোমো আর ছোলার একটা আপনার মিক্সচার মতো দিল, তিরিশ টাকা দাম নিল ছোলার মিক্সচারটা, আর মোমো নিল আপনার পঞ্চাশ টাকা প্লেট। তো এই দিয়ে আমাদের সকালে জলখাবারটা এখানে সেরে নিলাম। আর এইখানে আপনার যেখানে দাঁড়িয়েছি আমরা, এখানে একটা শিবের মূর্তি রয়েছে একটা ছোট উঁচু জায়গাতে। তো চাইলে এখানে আপনারা কিছুটা সময় কাটাতে পারেন। দশ পনেরো মিনিটের ব্রেক, আর এই ভিউ আমরা এনজয় করতে করতে আজকে সকালে জলখাবারটা সেরে নিলাম এখান থেকে।
বাস আর কিছুক্ষণই পৌঁছাবে কার্শিয়াং, আর সোনাদা ঘুম হয়ে দার্জিলিং। আনুমানিক পঁয়ত্রিশ কিলোমিটার রাস্তার জার্নির টাইম গুগল ম্যাপে দেখাচ্ছিল আনুমানিক দু ঘন্টা মতো। জার্নি সময় নিয়ে দুশ্চিন্তা নেই, কারণ আশেপাশের দৃশ্য যে মন মাতানো, অসম্ভব সুন্দর। দুশ্চিন্তা নেই, আসতে কতক্ষণ? কার্শিয়াং ঢোকার আগেই পেলাম দেখা লম্বা জ্যামের। পাউরুটি জ্যামের নয়, এই যে গাড়িদের জ্যাম, লাগলে পরে ছাড়ে না সহজে। আর সেটা যদি হয় পিক সিজনে দার্জিলিংয়ে যাওয়ার সময়। কার্শিয়াংয়ের জ্যামজটের পালা মিটিয়ে পাহাড়ের দোকানপাটকে পেছনে ফেলে আবারও পথ চলা শুরু দার্জিলিংয়ের উদ্দেশ্যে। বাসের একদম পিছনের সিটে বসার একটা ভালো ব্যাপার ছিল, আর তা ছিল চলতি পাহাড়ি পথের প্রতিটি বাঁককে অন্যরকমভাবে উপলব্ধি করতে পারছিলাম আমরা। কালো পিচের রাস্তা আর তার পাশে টয় ট্রেনের লাইন। একটা ট্রেন যদি পাশ করতো তাহলে যেন সোনায় সোহাগা হয়ে যেত। আজকের জ্যামজটের ছবিটা যে আবারও ছাড়ল না আমাদের পিছু। সোনাদা ঢোকার মাত্রই সেই লাইনকে লাইন গাড়ির জ্যাম। ঘড়িতে প্রায় সময় বারোটা তিরিশ। কখন পৌঁছাবো দার্জিলিং, আর কতক্ষণ? অধৈর্য হয়ে পড়া মনকে যেন ভালো করতেই আমাদের জন্য পাঠানো হলো সেই খেলনা ট্রেনটাকে। টয় ট্রেন দেখে বাতাসিয়া লুপ পেরিয়ে আমাদের পৌঁছানো আমাদের গন্তব্যে।
ঘড়ির কাঁটায় দেড়টার সময় আমরা দার্জিলিং স্টেশনে নামি, আর সেখান থেকে হাঁটা পথে এখন এই দেখতে পাচ্ছেন আপনার মল রোড ধরে আমরা এগিয়ে চলেছি আমাদের হোটেলের উদ্দেশ্যে। তো হোটেল হাঁটা পথে পনেরো থেকে কুড়ি মিনিটের ডিস্টেন্স, আর তার সাথে আমাদের শিলিগুড়ি থেকে দার্জিলিং আসতে সাড়ে চার ঘন্টার কাছাকাছি লেগে গেল। মাঝখানে এক ঘন্টা তো লাস্টের দিকে পুরোই জ্যাম, তো সেটা বাদ দিলে তিন থেকে সাড়ে তিন ঘন্টায় আমরা চলে আসতে পারতাম।
দার্জিলিংয়ে আমাদের হোমস্টে ছিল ভুটিয়া বস্তির দিকে। ঘরের ব্যবস্থাপনা ছিল প্রথম দেখায় পছন্দ হওয়ার মতো। বাথরুম থেকে বাইরের ভিউ সবটাই ছিল দুর্দান্ত। এই হোমস্টে নিয়ে থাকছে আলাদা বিশেষ পর্ব।
দুপুরবেলায় আর কথা বাড়াচ্ছি না, যা খিদে পেয়েছে সেই সকালবেলায় মোমো আর তার সাথে আপনার ওই ছোলার চাট ওই দিয়ে হয়েছিল। দুপুরে খাওয়া দাওয়া আমরা করছি, আর সাথে এই এপিসোডটা এখানেই আপনার শেষ করছি। যদি এই এপিসোডটা ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করে আমাদের আরও উৎসাহিত করবেন এইরকম জার্নিতে সঙ্গী করে নিতে।